তো বন্ধুরা, আমরা যেতে চলেছি মা শ্মশানকালীর মন্দিরে। তুই ঘুরছি মায়ের এই মন্দিরে, সত্যি মন যেন ভরে যাচ্ছে। ভক্তগণদের মা কালীকে যারা ভালোবাসো, মাকে যারা ভালোবাসো, এই জগৎজননী মাকে যারা ভালোবাসো, তারাই অবশ্যই এই মন্দিরে অবশ্যই এসো, তোমাদের মন ভালো হয়ে যাবে।
Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আমরা যেতে চলেছি যেই মহাশ্মশানের কাছে, মা কালীর একটা জাগ্রত স্থানের কাছে, যেখানে মানুষের মনের মনস্কামনা পূর্ণ হয়ে যায়। মা রয়েছেন পঞ্চমুণ্ড আসনের উপরে বিরাজমান। এখানে আমরা চলে এসেছি, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আর জানাবো, অবশ্যই দেখতে থাকো। এই ঠিকানা কোথায় রয়েছে, এই মায়ের মন্দির কোথায় রয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমরা দেখতে থাকো।
তো আজকে চলে এসেছি আরামবাগের এই মা শ্মশানকালীর মন্দিরে। পেছন দিকে এই মা kali মায়ের মন্দির। তো এটার অনেক রকম হিস্ট্রি রয়েছে, যেটা তোমাদের সাথে আলোচনা করব পরবর্তী সময়, যখন আস্তে আস্তে করে ভিডিওটা তোমরা দেখতে থাকবে, অবশ্যই তোমরা আস্তে আস্তে করে জানতেও থাকবে। তো এটাই তোমাদেরকে বলবো। আর এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে রামকৃষ্ণ পরমহংস দেব আর হচ্ছে মা সারদামণি দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তো সেই কারণে এখানে আমরা আসা, আর এখানে অনেক রকম হিস্ট্রিক্যাল জিনিস আছে, তোমরা আমাদের সাথে দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এই মন্দিরের একটি বিরাট চমৎকার অনেক রকম ঘটনা রয়েছে। এই মা কালীর মন্দিরে আমি চলে এসে তোমাদেরকে সম্পূর্ণ চারিদিকের ভিউটা অবশ্যই দেখাবো। তোমরা আমাদের সাথে থাকো, জুড়ে থাকো। যতক্ষণ ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি সম্পূর্ণটা স্কিপ করবে না, দেখতে থেকো।
এই মায়ের মন্দিরে যারাই আসেন তারা কোনোদিন খালি হাতে ফিরে যায় না। মা কারোকেই ফিরিয়ে দেন না, তিনি তো দয়ালু মা। আর মা কালীর এই মন্দিরে আমি এসে সত্যি মনে একটা তৃপ্তি আর হচ্ছে শান্তির অনুভব করেছি। তাই তোমাদেরকে এই মন্দিরটা দেখাতে চলে এলাম। অনেক রকম হিস্ট্রির মধ্যে অনেক রকম কথাই অনেকে বলে থাকে। এই মন্দিরে এসে মা সকল দুঃখ বা কষ্ট ভক্তদের নিবারণ করেন। দেখতেই পাচ্ছ সামনে পঞ্চমুণ্ড আসন রয়েছে, চারিদিকে তোমরা বাতাবরণটা দেখতে পারো, খুবই সুন্দর একটি শান্তি যেটা তোমরা অনুভব করবে এখানে এসে। পাশেই রয়েছে বাগান বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ফুল রয়েছে এই মন্দিরের ঠিক পাশেই। আর এর পেছনেই যে মন্দিরটি রয়েছে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, আর দেখে তোমাদের নিজেরই ভালো লাগবে। শোনা যায় বহুকাল আগে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদামণি দেবী এই মন্দিরে এসেছিলেন আর এখানে এসে মাকে প্রতিষ্ঠা করে গেছেন। তো এখানে এসে তোমরা সেই একটা দৈব শক্তির তোমরা অনুভব লাভ করতে পারবে। দেখতে পাচ্ছ এই মন্দিরের ঠিক পেছন দিকে শ্রী শ্রী ভুবনেশ্বর ভৈরবের মন্দির রয়েছে, যেখানে মা সেখানে বাবা তো থাকবেনই। কাছেই রয়েছে হোমকুণ্ড। এই হোমকুণ্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তুই ঘুরছি মায়ের এই মন্দিরে, সত্যি মন যেন ভরে যাচ্ছে। সবাইকে ভক্তগণদের মা কালীরকে যারা ভালোবাসো, মাকে যারা ভালোবাসো, এই জগৎজননী মাকে যারা ভালোবাসো, তারাই অবশ্যই এই মন্দিরে অবশ্যই এসো, তোমাদের মন ভালো হয়ে যাবে। তোমাদের সকল বিপদ, সকল বাধা বিপদ যেন কেটে যায়, আমি এই কামনাই করব। সবাই ভালো থাকো, আমি এই কামনাই করব। আর এই ভিডিওটা সম্পূর্ণটা আমাদের দেখো। আর সামনেই দেখতে পাচ্ছ হোমকুণ্ড রয়েছে, হোম হয়। আর ভেতরের দিকে জায়গাটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ স্বর্গীয় মাতা ছবি রানী দেবী স্মৃতি মন্দির, সমস্ত কিছু দেয়া আছে এখানে। দেখতে পাচ্ছ সমাধিস্থান করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ নন্দী মহারাজ, আমাদের নন্দী মহারাজের এখানে রয়েছে।
জয় কাল ভৈরবায় নমঃ, জয় কাল ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ। দেখতে পাচ্ছ বন্ধুগণ, উপরে রয়েছে মা সিংহ বাহিনী, শ্রী শ্রী মা সিংহ বাহিনী দেবী, আর বাবার ছেলে রয়েছেন।
শ্রী শ্রী কার্তিকেয় নমঃ। দেখিয়ে দিলাম বাবার শিবলিঙ্গটি রয়েছে মূল মন্দিরে, আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওপরেই রয়েছে দেখতে পাচ্ছ 12টা জ্যোতির্লিঙ্গ, তার নাম সহ সমস্ত কিছু দেয়া রয়েছে। ইতিমধ্যে পুরোহিত মশাই চলে এলেন বাবা ভুবনেশ্বরের পুজো দিতে। বন্ধুরা, তো এই জাগ্রত মন্দিরে আসতে হলে তোমাদেরকে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো কিভাবে আসতে হবে না আসতে হবে। এটি আরামবাগের কাছে অবস্থিত।
দেখতে পাচ্ছ এই ভিডিওটা এখানেই আমি এন্ড করতে চলেছি। অবশ্যই যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে আর মায়ের মন্দির খুব ভালো লেগে থাকে, মা শ্মশানকালীর আশীর্বাদ তোমাদেরকে থাকুক তোমাদের উপরে, আমি এটাই চাই, সবাই ভালো থাকুক। আর এই ভিডিওটা এখানেই সবার শুভকামনা চেয়ে আমি শেষ করতে চলেছি। অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।